Hello guys, welcome back to my channel PURO CHUMU. কেমন আছো তোমরা সকলে? আশা করি খুব ভালো আছো, আর আমিও বিন্দাস আছি। চলে এলাম তোমাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটা কি আশা করি থাম্বনেল দেখে বুঝেই গেছো। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। আর তোমরা প্রত্যেকে ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা তারা আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও অ্যান্ড পাশে থাকা বেল আইকনটা অল করে দিও, যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়।
তো ফ্রেন্ডস দেখো তোমরা প্রকৃতির শান্ত রূপটা কতটা সুন্দর, শুধু ভিউটা একবার দেখো কতটা সুন্দর, জাস্ট অসাধারণ। তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো। এরপর দেখো আমি দেখো রেমাল ঘূর্ণিঝড়ের তাণ্ডবটা কীরকম আমাদের এখানে চলছে আমি দেখাচ্ছি।
তো ফ্রেন্ডস দেখো রেমাল ঘূর্ণিঝড় আমাদের এখানে চলে এসেছে। কীরকম মানে জোরে হাওয়া দিচ্ছে, ঝড় উঠেছে। দেখো শুধু আওয়াজটা শোনো, কীরকম ঝড় দিচ্ছে, হাওয়া দিচ্ছে, প্রচণ্ড ঝড় হাওয়া বৃষ্টি প্রচণ্ড বইছে। তোমাদের ওখানে মানে কীরকম অবস্থা আমাদের কমেন্ট করে জানাও। তোমাদের ওখানে কীরকম ঝড় হচ্ছে কমেন্টে জানিও। আর মেঘের অবস্থাটা শুধু একবার দেখো, জাস্ট কতটা মেঘ করে উঠেছে, পুরো কালো হয়ে গেছে। শুধু দেখো প্রচণ্ড জোরে ঝড় বইছে। তোমরা আশা করি আওয়াজটা শুনতে পাচ্ছ, দেখো তোমরা। তো ফ্রেন্ডস আজকের মতো ভিডিওটা এটুকুই। ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো অ্যান্ড সতর্ক থেকো, সাবধানে থেকো। Love you all, tata. ভিডিওটা ভালো লাগলে তোমরা একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও তোমাদের ওখানে কি পরিস্থিতি এই ঘূর্ণিঝড়ের।